ভাইজান, আজকে এমন একটা গাড়ি দেখাবো, এটা কিন্তু 1300 সিসির ভিটস, বাট এটা কিন্তু RS addition. কিছু স্পেশাল এডিশনের গাড়ি বের হয় না, এটা কিন্তু সেই রকম একটা গাড়ি। মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, টয়োটা ভিটস RS addition. আপনারা কিন্তু সাধারণত দেখবেন ভিটসে বডি কিট আসে, এটা কিন্তু অরিজিনাল বডি কিট আসছে। আর আরেকটা জিনিস সারপ্রাইজিং, ভিটসে কিন্তু কখনো 16 ইঞ্চি রিম দেখা যায় না, কিন্তু অরিজিনাল 16 ইঞ্চি রিম কাগজও পর্যন্ত আছে। এটা লো প্রোফাইল টায়ার সহ, এটা কিন্তু আপনার কাগজেও আছে।
টায়ারটাও দেখেন নতুন, লো প্রোফাইল টায়ার সহ। আচ্ছা আচ্ছা,
স্পেশাল এডিশনের গাড়ি এবং ভেতরটা রয়েছে ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, ডুয়েল টোন, ডুয়েল কালারের সিট কভার করা এবং প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
ছোট গাড়ির ভিতরে এত সুন্দর ডিজাইন করছে।
এবং এটা আরও একটা ব্যাপার আছে, আমি ওই দিক দিয়ে ঘুরিয়ে যখন তখন দেখাবো।
জি
ভেতরের দিকটা দেখেন, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে। টয়োটা ভিটস 9-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটাতে।
জি,
পেছনের গ্লাসগুলো টিন্ট করা আছে অরিজিনালভাবে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
আচ্ছা,
কাস্টমার চাইলে যে কোনো জায়গা থেকে এই গাড়িটা তার পছন্দ মতো চেক আপ করে নিতে পারবে। সম্পূর্ণ তেলে চালিত। যে দেখেন 100% অকটেন ড্রাইভ।
ওয়াও, জোস।
জি, ইভেন সামনে পিছনের লাইট গ্লাস অরিজিনাল আছে, যে দেখেন কইটোর লেখা সহ।
কইটো লেখা আছে না?
জি,
টয়োটা ভিটস মডেল,
টয়োটা ভিটস। ডান পাশের ভিউটা দেখেন, ডান পাশটাও চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো রঙের কাজ নেই এবং ডোর প্যাড থেকে শুরু করে সিট কাভার প্রত্যেকটা পার্ট ফ্রেশ আছে। এই যে এই জিনিসটা দেখাতে চেয়েছিলাম, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ জি,
ও পুশ স্টার্টের গাড়ি, ওয়াও জোস। মানে 650 সিসির গাড়িতে,
না এটা হচ্ছে 1300 সিসির গাড়ি, 1300 সিসির গাড়ি, তাও কি স্পেশাল এডিশনের গাড়ি, ভিটস RS।
ও 1300 সিসির গাড়ি, হ্যাঁ স্পেশাল এডিশন RS।
জি জি, ভিটস RS
ও আচ্ছা, এই যে RS, আচ্ছা আচ্ছা, RS মানে special. ওকে
9-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কালার হচ্ছে আপনার হোয়াইট।
জি।
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 11,20,000 টাকা। কথা বলার অপশন আছে, আমাদের শোরুমের স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আমরা কিছুটা অনার করতে পারবো গাড়ি যদি দেখতে আসে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।